দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো দিবান্ধতা বা রাতকানা নিয়ে। এই রোগের কয়েকটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে এখানে আলোচনা করব। প্রথমত যে ওষুধটার কথা বলবো সেটি হলো ক্যাস্টোরিয়াম থার্টি। থার্টি শক্তি খুব উপকারী ওষুধ। তো রোগী দিনের বেলায় কিছুই দেখতে পায় না, দিনের আলো মোটেই সহ্য করতে পারে না, রোগী অত্যন্ত দুর্বল, অবসাদগ্রস্ত, হাই তোলে, নিদ্রা ভালো হয় না, নিদ্রার মধ্যে ভীতিপূর্ণ স্বপ্ন দেখে, ঘাম হয়। এই সমস্ত লক্ষণে ক্যাস্টোরিয়াম থার্টি শক্তি খুবই উপকারী ওষুধ। প্রতিদিন এক মাত্রা করে তিনবার করে সেবন করলে তার অনেকটা উপকার হয়। দ্বিতীয়ত যে ওষুধটার কথা বলবো সেটি হলো ব্রোথোপস ল্যান্সি সিক্স এক্স বা থার্টি শক্তি। রোগী সূর্য ওঠার সঙ্গে সঙ্গে অন্ধ হয়ে যায়, কিছুই দেখতে পায় না এবং রোগীর চোখ দিয়ে রক্তস্রাব হয়, চোখের স্নায়ু বা মস্তিষ্কের অসুস্থতা হেতু তিমির দৃষ্টি এবং শরীরের বিভিন্ন স্থানে কালো কালো দাগ দেখা দেয়। এই সমস্ত লক্ষণে ব্রোথোপস ল্যান্সি খুব গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধের সিক্স এক্স বা থার্টি শক্তি একমাত্রা করে প্রতিদিন তিনবার করে সেবন করলে রোগীর অনেক উপকার হয়।